নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতেছি, আপনারা দেখতে থাকুন। তোমরাও দেখতে থাকো। এখন আমিও যাইবো। এই যে জিয়া ভাই এসে পড়েছে।
সৌদি মানে সৌদি সৌদি। জিয়া ভাই, আমি চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পরে ঘুরতে এসেছি, তোমরা তো দেখতেছো আমি বাড়িতে চলে এসেছি। আর অনেকদিন পরে আমি চলে এখানে এসেছি। চলতেছে যে ভাই, আমাদের বড় ভাই জিয়া ভাই, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আর যায় আমার বড় সিনিয়র ভাই জিয়া ভাইয়ের যারা বন্ধু লাগেন, ভাই লাগেন, যারা চেনা পরিচয়, তারা তোমরা আমাকে বা জিয়া ভাইকে ভালোবাসা দিয়ে যান। সেই লাগতেছে আমাকে, সেই মধু মধু, সেই স্বাদ কেন, এত স্বাদ কেন, আমাকে সেই লাগতেছে আজকে ঘুরতে। এই ভিডিও যারা যারা দেখতেছেন উপর থেকে টান দিবেন না, দেখবেন আগে, তারপর মজাটা নেবেন, আপনারা বুঝবেন। ব্লগ ভিডিও, এই এই ভিডিও আমি জীবনেও কখনো আমি দেই নাই আর শ্যুট করি নাই। অনেকদিন পর আমি একটা ব্লগ ভিডিও করছি। যাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। আর কোনোদিন যদি আবার দেখা হয় তাহলে আবার ঘুরবো, আবারও আবারও আমি ভিডিও নিয়ে আসবো ভালো ভালো সুন্দর বিনোদন দেওয়ার জন্য। দেখো তোমরা তাহলে দেখতে থাকো, তাহলে আমি আরো যাই। হ্যাঁ ভাই, একটু একটু টাকা দেন, চলো যাই, যাও। যে এসে পড়েছি আমরা জিয়া ব্যাগ নিয়ে, এবার শুরু হোক যাত্রা। এখানে নতুন নতুন রাস্তা দেখা যাইতেছে, সামনে অনেক কিছু। এই যে এখানে একটা পাথার, শুধু এটা গোটালটা পাথার। আমার বড় ভাই গাড়ি চালাইতেছে, দেখতেছো সবাই কি আরে গাড়ি চালাইতেছে, দেখতে থাকেন।
এই জায়গার নাম হলো মান্দাই। এখানে সবাই রেস্ট নিয়ে বসে থেকে এখানে মজার মজার জায়গা এটা, অনেক অনেক ভালো লাগতেছে এই জায়গা দেখে। পরিবর্তন অনেক ভালো ভালো রাস্তা আছে, দেখতাছেন তো আমার ভিডিও অনেক পরিষ্কার জায়গা, অনেক ভালো জায়গা। লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকেন আর ভিডিওটা আরও দেখতে থাকেন।
এই যে পাতার, এই মুসলিমগঞ্জ এসে পড়েছি, আর অল্প কিছু মুসলিমগঞ্জ বোটের ঘর পার হয়ে যাইতেছি এখন। যারা আমার ভিডিও দেখতেছেন সবাই লাইক শেয়ার কমেন্ট করেন। এই যে সামনে অনেক লোক দেখতেছেন সবাই।
এখানে মুসলিমগঞ্জ হাটের তিন সড়ক, এখানে বাজারের মোড় এটা। এখানে অনেক ভালো লাগতাছে, সবাই আছে দেখো দাঁড়িয়ে, সবাই এখানে সময় কাটায়। আরো দেখতে থাকেন আমাদের এই ভিডিও। এখানে সবাই মুসলিমগঞ্জ তিন সড়কের মাথায় সবাই বয়া থাকে। আপনারা সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা, অনেক অনেক ভালো লাগবে আপনাদের। এইদিকে আমাদের রাস্তা, এদিকে আকলাপাড়া যাওয়া লাগে। হিন্দুপাড়ার রাস্তা দিয়ে এবার যাইতাছি, দেখতে থাকুন, মজা আছে।
আমরা এখন দুধালে এসে পড়েছি, দুধালে এসে পড়েছি মনে হয়। হিন্দুপাড়া, এটা হিন্দুপাড়া মোড়। হাতে গো কি করে দুধাল দুধাল। ভিডিওটা শেষ হয়েছে ভাই। এটা এখানে দুধালের শেষ মাথা।
আকলাপাড়ার কাঁচা রাস্তা দিয়ে ঢুকতেছে এবার। এই যে ছোট একটা পিচ্ছে পড়ে গেল। এখানে ছোট একটা মসজিদ, দুধালের সরকার পাড়ার মসজিদ। এখানে সবাই নামাজ পড়তে এসেছে, দেখুন সবাই।
এটা আমাদের পাথার অনেক বড়, সরকার পাড়া, সরকার পাড়া। রাস্তা এদিকে বন্ধ, তাই এদিকে যাওয়া হবে।
এটা তো কাঁচা রাস্তা, তাই এদিক দিয়ে ঘুরে যাইতাছি বাড়ির ভিতর দিয়ে। অনেক বালু ফালাইছে রাস্তায়, তাই এদিক দিয়ে বাড়ির ভিতর দিয়ে আমরা যাইতাছি।
আমাদের রাস্তায়
এতটা বেশি রাস্তা খারাপ হয়ে গেছে, বালু ফেলে এখানে।
বালু ফালাইছে। তোমরা দেশ বিদেশ থেকে যেখান থেকে হোক দেখতাছেন আমার এই ভিডিওটা, মানে আগলাপাড়া আগলাপাড়া যারা লোক, বেরগাঁয়ের লোক যারা, মানে যারা এই রাস্তা অল টাইম চলাফেরা করে তাদের জন্য এই ভিডিও।
তো দেখতেই পারতেছেন এই রাস্তায় অনেক বালু ফেলেছে, ভালো লাগে।
তারা দেখতাছেন এখন আমাদের গাড়ি যাবে না, এখানে স্লো দেবে, দিয়ে সবাই নামবে। নামার পর আমি এখন হাঁটা দেব, সে হারে হাত ঠেলা দেব। এই দেখেন যাইতাছে, এই দেখছো হুন্ডা দে এক মুখে যায় আরেক মুখে। এই দেখো কেমন হইতাছে, হুন্ডা দে এক মুখে যায় আরেক মুখে, এই যে টানাও যায় না, দেখেন যান। হুন্ডা দে এক মুখে যায় আরেক মুখে। ভাই এটা কি রাস্তা না ইয়া?
আপনারা সবাই লাইক কমেন্ট করেন বেশি বেশি। ভিডিও এখান থেকে।